আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা দেখছেন বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঙ্গ থেকে। আজকে আমরা বাংলাদেশে আমরা যারা আছি, পরিবেশের এই যত্ন খেয়াল আমরা যদি করতাম তাহলে আমাদের দেশ অনেক সুন্দর হতো। প্রত্যেকটা জায়গা জায়গাতে প্রচুর পরিমাণ গাছ বাগান বিনোদনের জন্য এবং গাছের যত্ন, অতিরিক্ত অক্সিজেন ফ্লো করার জন্য দেশের সরকার অনেকটাই খুবই সচেতন। রাস্তাঘাট পয় পরিষ্কার, সব মিলে একটা সুন্দর পরিবেশ। ইসলামিক কান্ট্রি না কথা ঠিকই, কিন্তু সকল দিকের নিরাপত্তা বিধান। আমাদের দেশে রাস্তাঘাটে বেওয়ারিশ অনেক কুকুর থাকে, মানুষকে কামড়ায়। এদেশে কিছু কুকুর দেখা গেল, কিন্তু যার যার গলার মধ্যে রশি দেওয়া, যার যার হাতে কুকুর আছে, এবং অতিরিক্ত কোনো ময়লা অন্য কোনো কিছু এগুলোও দেখা গেল না। জায়গা জায়গা পাখি, তারপর কবুতর, এগুলো সব ছাড়া আছে। তারপরে হাঁসগুলো ছোট ছোট বাচ্চা নিয়ে হাঁটতেছে। আমাদের দেশে যদি হইতো তাহলে পথচারীরা এই হাঁস নিয়ে যেত, বাচ্চা নিয়ে যেত, কত কিছু করতো। আর কোনো হইচই কোনো কিছু না। আমি পাশে দাঁড়ানো কতগুলো বিল্ডিং আছে, কোনো হইচই নেই, হলে হলেই বলতে কোনো কিছু নাই এখানে, সবই নীরব। কাউরে কোনো ডিস্টার্ব করবে এ ধরনের কোনো কিছু এখানে আমরা পাই নাই। যে বাসায় ছিলাম, বাদলের বাসায় আছি আমি, আশেপাশে কোনো হলে হলি নাই, গাড়ির হরণ নাই, কোনো কিছু নাই। জীবনযাত্রা খুবই স্বাভাবিক। তবে প্রত্যেকটা মানুষ খুব ব্যস্ততার মধ্যে থাকে এবং শুধু আজের সময় নষ্ট করার মতো এখানে গল্পগুজব করবে এরকম কেউ নাই। যে তার শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য সব জায়গাতে পার্ক, পুকুর, পাখি এগুলো আছে, এগুলা সে কাজ করতে পারে। আর আমাদের দেশে আমরা বাড়ির মধ্যে যাদের গাছ আছে, দেখা যায় যে গাছ একটা কেটে ফেললো। এদেশে গাছ কাটারও কোনো নিয়ম নাই, গাছের ডাল ছাড়ারও কোনো নিয়ম এদেশের মধ্যে নাই। কাজে আমরা যদি পরিবেশের যদি বান্ধবতার কাজ করতে পারি, গাছ বেশি বেশি লাগাই, অক্সিজেন ফ্লো বেশি হবে এবং অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি এগুলো সবই তখন বন্ধ হবে। আমরা যেন সচেতন হতে পারি, আমরা যেন সুন্দর একটা দেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা যেন কাজ করতে যেন পারি আমরা।
আলহামদুলিল্লাহ। এটা কি গাড়ির কাছে যাওয়া যাবে?
নুরুদ্দিন ভাই, এই যে বিশাল কুল কিনারা নাই পার্কের, তাই না? গভীর জঙ্গল।
গাড়িতে মতো এক জায়গায়
তো এই যে রাস্তা এসে গেছি, এই যে রাস্তা,
রাস্তা আসছে,
হ্যাঁ এই যে রাস্তা, এই যে, হ্যাঁ এই যে রাস্তা, হ্যাঁ
হ্যাঁ রাস্তা গেছে, রাস্তা তো বাইরে। ট্রাক দিয়ে বলেছেন গাড়ি,
আমরা বিশাল পার্কে আসছি। এখানে খালি জঙ্গল আর জঙ্গল, কোনো সাপ নাই, মাছি নাই, পোকা নাই, এই কিছু পাখি আছে হালকা পাতলা, আর জায়গায় জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে,
আপনি সারাদিনের মধ্যে শান্তি আপনার শরীরে থাকবে। বাদল দিয়ে ঝাড়বো ইয়ের মতো আমেরিকার
তবে ভয়ের কোনো কারণ নাই।
দুই কারণ হচ্ছে কি, এর মধ্যেই তো প্রতিদিন মেরে বলতেছে আপনি স্বার্থপরের মতো আপনার নিয়ে আটকে রাখছেন। বলতেছে আপনি হ্যাঁ স্বার্থপর, আপনি আপনার এই এতদিন লাগে আর আপনি বাদলে বলি বলি নিয়ে গেছে আপনার ব্যথা, তাই আমার খাইতে। আল্লাহ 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 সবাই এই ভালোবাসা।
No, Little Aston, Little Aston Shuttlepore Field Park.
নাম কি,
Little Aston Shuttlepore Field Park.
ঠিকানা?
এটাই
এই ঠিকানা, এই নাম দিয়ে ঠিকানা, এটা এই সার্চ দিলে এই দিয়ে সব পাই যাবে।
বার্মিংহাম।
শুনে বলবেন আস্তে পার্কলে এটা এই সার্চ দিলে ইন বার্মিংহাম অটোমেটিকলি যতগুলি স্পট আছে সবগুলো শো করবে।
জানা জানা জানা, ঠুক দেবো, ঠুক দেবো।
না না না, এই করলে সে চোখ দেবে। আমার নেশা হলে হ্যাঁ আদর করে, হ্যাঁ আদর করতে তো দিবে না।
না না, আদর দেন, ঠিক
এই পরিবেশে যাইতে পারতাম। আব্বা মানুষ করে না কুসের মধ্যে লইয়া হাঁটে, আমার যা ভাল লাগে বা এই বিশ্বাস করেন এই জিনিসগুলো। আল্লাহর কি নিয়ামত দেখছো। এটা কিন্তু আপনার ঘাস খায় না।
যে বেশি গেছে, খুব সুন্দর।
আবার ওই যে আইল্যান্ডে ডিম পারে, বাচ্চা ফুটায় পরে তারা।
এই যে এই বাচ্চাগুলো আব্বা ম্যাক্সিমাম 2 থেকে 3 দিনের বয়স, বেশি বয়স এখনো হাঁটতে পারে না। পা কাছে আছে, হাঁটতে এখানে ডাইনে বাই কোথাও করছে তার বাসস্থান বানাবে। এটা তো তারা তো আমাদের চেয়ে অনেক ছোট, তার সন্তানকে কিভাবে সে সেভ করবে এটা সে বুঝে পড়ে।
এটা খুব ভালো জানে।
এই যে তিন
এটা ম্যাপ আব্বা, এইখানকার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানেই তারা বাচ্চা ফুটায় মূলত, ওটা আলা আইল্যান্ড আব্বা, ওখানে সেফ থাকে আর কি, নতুন তো শিয়ালে খেয়ে ফেলাইবো।
হিল ল হক লোকাল নেচার
রিজার্ভ।
রিজার্ভ,
Nature reserve, nature nature.
এটা হাজার কোটি টাকার মালিক,
অনেক গরিব মানুষ তারা, দিন এনে দিন
তো বিল্ডিং ছোট ছোট,
যারা এখানটা থাকে না, দেখি দিন এনে দিন।
হাজার কোটি টাকার মালিক এরা। কিন্তু
এই ভালো কথা বলছেন, এই এতিম দেওয়া একেবারে অ্যাপ্রোপ্রিয়েট, কারণ এতিম ছাড়া ওরা যে কত এতিম। আহা,
এই দেন কি সুন্দর জায়গা,
এই জায়গায় আব্বা আমরাও পৌঁছাইতেছি।
জি ভাই, আসসালামু আলাইকুম।
আমাদের আপনার পানি যখন বেশি থাকে না, এখানকার পানির আওয়াজ আব্বা এত মিষ্টি লাগে।
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই।
আল্লাহু আকবার।
পুরো শোনা যেতেছে না।
আচ্ছা আচ্ছা, কিছু বলবো না, কিছু বলবো না।
আর হাত না,
ঠান্ডা পানি হাতে ঠিক নেই। এইটা বোঝা করা নাকি আব্বা?
না, এটা কোরা না, এটা কি জানি।
এটা কিন্তু হাসেন আব্বা, হ্যাঁ জানি কিলো খাই আসবে। এটা কি বালি হাস হতে পারে না?
হ্যাঁ,
এটা বালি হাস হতে পারে না আব্বা?
বাড়ি হাতে বাড়ি হাত কি
কি সুন্দর জায়গা।
আমি তো এই জিনিসটা পুরানা, আমি এই জিনিসটা নিয়ে বহু জায়গায় কনফিউজ ছিলাম, চিন্তা করছি আব্বা হয়তো বা চিনি,
না, এটা এই যে
ওটা তো অবশ্যই গেছে, বুঝবেন এখানে তো
না না না, বসার একটা জায়গা দিচ্ছে তাই দেখছি।
এই যে এটা এই লোক দিছে কি জন হোয়ার
হ্যাঁ,
উনি এটা দান করে গেছেন, টুকটা করে বসে গেছে, আমি সুন্দর করে বসে কতক্ষণ কথাবার্তা বললো।
দান করে গেছে, করতে পারে।
এরকম আমিও করে দিই, আমি অনেক জিনিস ঠিক আছে।
এই জন্য পাখি পাখি এরকম এরা দেয় করে যেন পাখি বসতে পারে, ইয়া করতে পারে।
না, শিয়াল নাই।
অন্য কোনো কিছু নাই, শিয়ালটাই আছে। তারপরেও আমি মানুষের মুখে শুনছি যে শিয়াল আক্রমণ করে, কিন্তু আমি দেখিনি। আমি তো রাত বিরেতে অনেক ঘুরছি, কিন্তু শিয়াল আমার হাতের কাছে
এই এটা তো রিক্স চলায় যে একা একা।
কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই।
কোনো রিস্ক নেই, সব ভিতরে হাঁটা যাবে, ইয়া করা যাবে।
রিস্ক থাকলে আপনার আগেই বলতো, রিস্ক থাকলে আপনি এখন ঢুকতেই দিত না, যাওয়ার কায়দাই নেই। তার আগে তার এই জনগণকে বেষ্টিত করে যাতে করে সে বিপদে না পড়ে। এই জায়গায় হাঁটার যদি রাস্তা না থাকতো, এই যেখান থেকে ওই চাইনা আইসে এই দিকটা ইয়ে আছে, বরফের ইয়ে আছে।
এই নূর ভাই, এত গভীর জঙ্গল, এনে জীব জন্তু নাই?
শিয়াল আছে ওখানে, শিয়াল আছে।
শিয়াল কো শিয়াল?
শিয়াল কি আপনার সামনে আসবে এখন? তারা এখন ঘুমাই গেছে, রাত বেলা হাঁটাহাঁটি করতে খানা
এটা কি বাড়ি? এই বাড়ি আসলাম নাকি যে?
না না না, পাবেন
আচ্ছা, আমি তাহলে আপনাদের ইয়ে করে তাহলে ওনার ইয়াটা করে পরে আপনাকে জানাবো।
এই যে ইন্দে যখন যাবে না, এটা বাড়ি বাড়ি বাড়ি। এই গেস্ট মনে বাপ
এটা আউট হয়ে যাবে এই দিক দিয়ে আব্বা,
এটা
এটা আমরা আউট হয়ে যাবো।
আউট হয়ে যাবে।
এই গেট আর কি।
কিন্তু আব্বা আব্বা মেহরবানি করে আপনার বিদিতে যান, এই গাছ জানি আপনার গায়ে না লাগে। এই যে বাম হাতের যে গাছ আছে, এটা রাখলে যাতে সারাদিন ধরে হাত জ্বলবে। এই যে বামে যে টুকরা পাতা গাছ,
এই যে চুকরা পাতা,
এইগুলি কিন্তু বিপজ্জনক। এই কাটার বাড়ি লাগলো, সারাদিন বইরে কথা বলবো।
এর মধ্যে সাপ টাপ নাই, এই যে জঙ্গল,
না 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 ভাই, এখানে শীতের দেশ না, সাপ হয় না, কোন শীত পর্যন্ত সাপ পাবেন না।
কিচ্ছুই নাই, পোকামাকড় সাপ নাই না, এরা মশাও তো দিই না।
আছে নাই বললে ভুল হইব, আছে তাদের এই প্রজেক্টে যেখানে তারা চাষ করে, ঔষধের জন্য যেখানে চাষ করে সেখানে আগে তোমার আগে দেবে না, ওইভাবে সিস্টেম করা। তারপর দেখলেন না সেদিন এই যে বাঘ রাখছে, বাঘ আপনার আক্রমণ করবে, সেটা আপনার লক্ষ্য তো ধরতে পারেন লোকবাহিনী
এত গভীর জঙ্গল, একটা মশা নাই, মাছি নাই, পোকা নাই, সাপ নাই, কোনো কিছুই নাই।
আপনাকে আক্রমণ করবে। ওই সাপের ক্ষেত্রে এরকম সিস্টেম করা। আপনি গার্ডেনে ঘুরবেন, আপনার ছেলে মেয়েকে গার্ডেনে ঘুরে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে এই জিনিসগুলা আপনি যে পছন্দ করছেন, আলহামদুলিল্লাহ ওইভাবে আমাদের হয়েছে শুক্র আলহামদুলিল্লাহ।
ভালো লাগতো সব, ভালো কিন্তু ভয় ভয় করে। আমি তিনটা ছেলে থাকতে আপনার ভয় কেটে পারে, এরা মারা যাওয়ার পরে না আপনার ভয় ছিল। আপনার আশেপাশে তিনটা ছেলে আপনার, আপনি ভয়।
এই গভীর জঙ্গল, রাস্তায় তো দেই না বাদল ভাই।
এই ভালো কথা কবি, আপনি হাঁটেন যেই দিকে মন চায়,
যেদিকে
যেই দিকে মন হারাইবেন রাস্তায়।
আবার এই যে পাকা রাস্তা ভাই, এনতে ভালো।
ওই ওই তো বাইরে না, তারপরে হারাইবেন বাজার। আব্বা তোমার আমারও তুমি হারাইবেন কি, তোমার আমি এটা হাঁটার এখানে এইগুলি ধরা এই জায়গাগুলোতে আব্বা আপনি আছে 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 আব্বা
ওই যে ওয়াকিং ট্যুর গ্রুপ আসার পর এরা তখন হাঁটতে ইয়া করে যায়।
আব্বা এই যে পারতলে যে ব্রিজেরই এগুলো সব প্লাস্টিক, এই যে ব্রিজ আপনি দেখেছেন সব কিছু প্লাস্টিক। আল্লাহ, মানে যুগের পর যুগের কিছু।
আল্লাহ,
Good morning, sir. How are you? আব্বা, আমি গেছিলাম ম্যানচেস্টার, 8 মাইল দূরে থেকে পুলিশে দেখছে আমি লাল।
এইখানে আপনি একটু
হ্যাঁ, এটা আপনি জানলে পরে আপনি সতর্ক করে চুরি করবেন।
কোথায় আছে আমরা জানি না, কিন্তু ওরা আপনি এখানে খালি একটু আগুন লাগিয়ে দেন, তারপর দেখেন না কি হয়।
এই প্রতি পয়েন্টে ক্যামেরা।
তোমার বেলা আগে ধরবো।
ওখানে যদি খুঁজে বের করতে হয়, এখানে কতটুকু আগুন লাগেন খালি,
হ্যাঁ, সাথে সাথে দূরে লাগবে।
সাথে সাথে দেখেন না কি পরিমাণ লোক এখানে এসে হাতে যায়।
আমরা যা আসে মণিপুর হচ্ছে, আব্বা কোনো মায়ের নাই, কোনো মাইল নাই।
জি আপা, হ্যাঁ, প্রতিটা পার্ক।
আপনি যতটি কাইট দিচ্ছেন এই কাইটটা পর্যন্ত মনিটর করছে। এগুলো কি গাছ? এই গাছটা আপনি কাইটে এক জায়গা থেকে আগ মারবেন, কাইটে এক জায়গায় ফালাই দিলে হইতে হয়ে। এটা বনেরই গাছ, বনেরই হয়। এই দেখেন, এই যে এই যে গাছ মিনিমাম 20 টাকা ফল দা বিভিন্ন আপেলের উপর ব্ল্যাকবেরি কালকে দেখা যায়, তারই একটা অংশ যে এটা অনেক দামি ফল, অনেক দামি ফল। বিশেষ করে ব্রিটিশ যারা বয়স্ক মানুষ আছে খাইতে দেয় আবার
বাদল ভাই, এই না মনে হয় গাড়ির কাছে যাওয়া যাবে না?
না,
না, এর মধ্যে যান, কোনতে যাবে?
এদিকে ঘুরে যাবো, ওদিক দিয়ে ঘুরে যাবে।
এই আবার অনেক দূর হবে, কিন্তু
আসলে আমরা হাঁটতেছিলাম
হাঁটতে নাইছে,
হাঁটাইছি ঠিকই,
কুল কিনারা নাই তো।
হাঁটতে থাকি।
হাইটা কোন গেছে দাও।
এই চুর ডাকাত নাই না,
না না, ওই দূর থাকে।
সব সিসি ক্যামেরা।
ক্যামেরা বিস্তীর্ণ,
হ্যাঁ,
ক্যামেরাতে আবরণ করে রাখছে চতুর্দিকে ক্যামেরা এত যে আপনি এই বললাম যে প্রত্যেকটা কাজ পর্যন্ত।
এই চোরটাকে দেবো থেকে
হ্যাঁ,
চোরটাকে ঠিক। bangladesh হলে তো অবশ্যই ওই ঠেক ছিনতাইকারীরা আসে।
তখন তো মোবাইলে
এইটা তো এখানে নাই।
সুন্দরবনের ধরনের রাস্তা নাম দাম ঠিক রাখলে আর
পাখির জন্য মানে ওখানে ডিম পাড়ার পাখিরা থাকবেও।
আল্লাহ।
আমি দেখতেছি, দাঁড়াই দেখতেছি।
নেচারের কাছাকাছি আসতেছে তারা এইখান থেকে
কিছু কথাবার্তা বলে বোবা কখনো ভালো হয় না।
এই কি যাবেন না?
কিছু কথাবার্তা বলে আব্বার সময় বিদেশি পথে হাঁটতেছে, কি করতেছেন বলেন?
ডাইনে তো
এদিক দিয়ে এক্সিট হয়ে গেছে।
বাড়িয়ে বাড়ি।
এটা এক্সিট, এটা হলো মানুষ বাড়ি। না, এদিক দিয়ে মানুষ যাবে না, আমাদের তো গাড়ি ওদিকে, আমরা এদিক দিয়ে ঘুরে ওদিক দিয়ে আসতে পারতাম।
তো ওনার বনের পাশেই তো ঘর বাড়ি করছে।
জি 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 জি, এগুলি এই যে দাম আপনার
তো হাতে হুতে দেয়।
কিসের দাম গরিব মানুষ এগুলা?
এখানে অন্তত 8 লাখ, 7 লাখ, 5 লাখ পাউন্ড।
মুরব্বী ভাই কিছু বলেন বন সমাজে। এই যে হাড় কাঁপানোর যেমন ঠাডা পড়া রোদ, কিন্তু আমার bangladesh হলো মাঘ মাস।
এইটা আমাদের গ্রামের, bangladesh এর গ্রামের পরিবেশ তারা তৈরি করছে, মানুষ যেন আর কি গ্রামের ফিলটা নিতে পারে। শহরের জীবনের ভিতরে এরকম একটা ব্যবস্থা তারা করছে।
কিছুক্ষণ
আর একটা লম্বা এটা রাউন্ডে যাবে, ওয়াকিং প্লেস।
অনেক এরিয়া না।
হ্যাঁ,
এই পুকুরের নাম কি? এই এলাকার নাম কি? এডিংটন না এডিনসন?
এডিংটন।
এডিংটন।
আমি তো আমার পুকুরে পানি মেশিন তাই না, খাদে ফেলাই। আমি আজকাল লাইফ বাড়িতে অন্য মানুষের জমি আছে, সবাই তো আমার রাস্তা। যেহেতু 25 বিঘা জায়গা, বা আপনি আপনার পানি আপনার বাইরে মানুষের দেওয়া দরকার নেই, এখানেই পানি ইয়ে করা যায়, হ্যাঁ, করা যায়।
বাহ, এই যে হাঁস সাহেবা তার সন্তান লইয়া রওনা হয়ে গেছে।
এই যাবা, এই যে সিস্টেমটা তো আমার তৈরি করতে পানি যা হবে বেড়ে যখন পানি বেশি হয় তখন একটা ঘূর্ণি হয়, পানি চলে যাবে, পানি নাই আর। তারপর পানি যখন শেষ হয়ে তখন তখন পানি যখন তখন তো মানে পানি এইটাই চলে গেছে আবার ওই পাশে। এটা হচ্ছে মানে শর্ট শর্ট হয়ে আর একটা পানি চলে গেছে। আপনাদের পানি ফেলাই যায়, আর ওরা ক্যানেল এইটা আবার আপনাকে এই সাইড।
এটা ওই এটারই, কিন্তু এটার মুখটা বন্ধ করেছে, মানে অ্যাক্সিডেন্ট করতে পারে।
ওই পাশ দিয়ে
ওটারে বন্ধ করে রাখছে, তারা মানুষ অ্যাক্সিডেন্ট করতে পারে, কুয়ের মতন করে রাখছে।
এই যে ক্যানেলে চলে গেছে এখান দিয়ে।
কেন চলে গেছে?
হ্যাঁ
অতিরিক্ত পানি দেওয়ার আসছেন এন্ডেল চলে যায়।
হ্যাঁ চলে যেতেছে ওই যে ওটার ভিতর দিয়ে, তাহলে সেচের দরকার নেই।
পানি তো খুব বেশি, অল্প পানি,
হ্যাঁ পানি কন্টিনিউসলি ঢুকতেছে।
গভীরতা
হ্যাঁ কিন্তু পানি নাই এখানে আবার বেশি, অল্প পানি এখানে।
মানে মানে চলে যায়।
হ্যাঁ পানি ঢুকতেছে আবার পানি বেরোয় যেতেছে, কিন্তু যখন কন্টিনিউসলি এই দেশে বৃষ্টি, এই দেশে তো প্রচুর বৃষ্টি,
কিন্তু ওই যে ছোট ছোট বাচ্চাগুলো তো পানি নিচে বাচ্চা চলে যায়।
ওই জন্য আবার বেড়া দিয়ে দিচ্ছে আবার, দেখেন ওখানে একটা ইয়ের বেড়া দিচ্ছে, ওরা যেতে পারবে না।
আর যদি নিচে নাই যায় বাচ্চা, ওই সূত্রতে নিচে আর একটা জালি আছে, যেই জালিতে আপনার ওই ছোট বাচ্চাটা ঢুকতে পারবে। পানি আবার যখন বাড়বো তখন বের হয়ে যাবো। আল্লাহ, ওই যে আপনার কুটি কুটি বাচ্চা, ওই মা ওইদিকে যাচ্ছে, ওই যে কুটি গোলা।
হ্যাঁ হ্যাঁ, ওই ছোট বাচ্চাগুলো
যদি আমরা আরেক সময় আসি আবার এই যে এদিক দিয়ে রাস্তা দিয়ে এই ক্যানেল দিয়ে আবার ভিতর দিয়ে চলে গেছে, তাহলে আমরা বুঝতে পারবো যে ক্যানেলটা তারা যে সার্কুলেট করছে, হ্যাঁ ওই দিক দিয়ে। হ্যাঁ তো আপনি যেহেতু 25 বিঘা জায়গা, হ্যাঁ পানি যখন অতিরিক্ত হয় ওদিক দিয়ে তখন ওদিক দিয়ে বেরোয় যেতেছে।
এদিকে পানি যেত,
এই ক্যানেলটাই যদি আব্বা এটাকে যদি সার্কুলেট করে যদি ওদিক দিয়ে ঘুরে আবার এদিকে নিয়ে আসেন, তাহলে পানি এদিক দিয়ে বেরোবে, ওদিক দিয়ে আবার ঢুকবে, এভাবে করা সম্ভব হতে পারে।
প্রবলেমটা
লাভ খারাপ পানি তো বের হয়ে যেত।
পানিটা যখন মাটির কাছে আসবে তখন তো সে আবার রিফাইন হয়ে যাবে,
না আব্বা, আব্বা পানিটা যখন ঘুরতেছে, পানিটা অটোমেটিকলি রিসার্কুলেশনের কারণে পানিটা
আবার রিফাইন হয়ে যাবে।
রিফান্ড হয়ে যেতেছে। যে ময়লাটা আছে, ময়লাটা অটোমেটিকলি মাটিতে থাকে,
মাটি তো আব্বা পানিকে পরিষ্কার করে ফেলে, কিন্তু পানিটা যখন বন্ধই থাকে তখন সে পরিষ্কার হতে পারে না, কিন্তু পানিটা যখন চলতে থাকে তখন সে পরিষ্কার হতে পারে।
অটোমেটিক পরীক্ষা হয়ে যায়। সেই কারণেই আপনার পানির মধ্যে তখন হাইড্রোজেনের পরিমাণ কমে যায়, অক্সিজেনের পরিমাণ বাইরে যায়। দুই ভাগ অক্সিজেন, এক ভাগ হাইড্রোজেন। কিন্তু যখন নাকি মাটিতে নড়চড় না করে তখন দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন।
আপনি বিজ্ঞান সাংবাদিক কবে হচ্ছেন
এটা আমরা তো পড়ছিলাম না ছোটবেলায়, ভুলে গেছি না আমি।
তা তো জানে হাইড্রোজেন।
এই তো বহুত আগে পড়াশোনা করছিলাম, এখনকার মনে আছে।
তবে পানিকে যদি এরকম কালার করতে হয়, এরা তো এদের মূল প্রযুক্তিটা আমি জানি না।